আল্লাহর নাম নিলাম। পীরনগরের হুজুর আমাকে দোয়া করেছে, পীরনগরে পীর সাহেব কেবলা দোয়া করেছে, আব্বাজান হুজুর কেবলা আমাকে অনুমতি দিয়েছে, তোমার দাদু দোয়া করছে গাড়ি চালিয়ে দাও। আমি আল্লাহর নাম নিয়ে ফুটবালির উপর দিয়ে যখনই আল্লাহর নাম নিয়ে গাড়িটার গিয়ার চেঞ্জ করে সেকেন্ড গিয়ারে দিয়ে যখনই আমি পিক আপ মেরে যখন গাড়ি চালাতে লাগলাম, আল্লাহর কুদরতি ক্ষমতায় সবে সম্ভব, যেখানে বালুর ওপর দিয়ে অটোমেটিকলি গাড়িখানা ভেসে উঠল, একেবারে 2 কিলোমিটারের কাছাকাছি বালির ওপর দিয়ে গাড়ি চালিয়ে আবার রাস্তায় পৌঁছে গেলাম। ইরহাম লানা সাইয়্যিদি ইরহাম লানা সাইয়্যিদি ইরহাম লানা সাইয়্যিদি ইরহাম লানা। আল্লাহ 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 সুবহানাল্লাহ। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। ইন্না তিয়ার রিহা সাবাগ ইয়াউমাল ইলাগ আরদিল হারাম بل سلامي روزة فيها النبي المحترم আল্লাহ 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 সুবহানাল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ বালাগাল উলা বিকামালিহি কাসাবাত জাগা বিজামালিহি হাসরাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহ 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 সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদ শরীফ আল্লাহুম্মা। নওজোয়ান যুবকেরা, ইয়া আমার মুরব্বিয়ানেরা, বাবারা শুনে কে দিন বাবা, বাবারা জেনে কে দিন বাবা, যারা আল্লাহর মাহবুব বান্দা হয়ে যায়, যারা আল্লাহর ওলি বান্দা হয়ে যায়, তাদের সঙ্গে ট্রানজ্যাকশন কানেকশন সম্পূর্ণ আল্লাহর হয়ে যায়। আরো জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। এই জন্য কবি তুলসীরাম দাস বললেন, তুলসী জব জগ মে আয়ে তুম রহে জগ हंसे गए, ऐसी करनी कर चलो तुम हंसो जग रही।
বাংলা কবি বললেন, যখন জন্ম তুমি নিয়েছিলে ভবে, তুমি মাত্র কেঁদেছিলে হেসেছিল সবে, এমন জীবন হবে করিতে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবা। তুমি যদি আল্লাহর ওলি হয়ে যাও, তুমি যদি আল্লাহর মাহবুব বান্দা হয়ে যাও, যোগাযোগটা যদি আমার আল্লাহর সঙ্গে করে নিতে পারো, তোমার দায়িত্ব পৃথিবীর কোনো মানুষকে নিতে হবে না, কারণ এটা আমার আল্লাহর ওয়াদা আছে। ফাসকুরুনি আযকুরুকুম, বান্দা আমাকে স্মরণ কর, আমি আল্লাহ তোদের স্মরণ করাব। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে বান্দা আল্লাহর হয়ে যায় কুল মাখলুকাত তার গোলাম হয়ে যায়।
আজ ছোট হুজুর ছোট হুজুর করে কেন? ছোট হুজুরকে লোক বলে আশেকে রসুল। আমি মাহফুজুল্লাহ হুসাইনিকে যদি কেউ প্রচারে বলে দেয় আশেকে রসুল, লোকে মেনে নেবে না। এটা মনে রাখো, আশেকে রসুল হতে গেলে সময় লাগবে, সেই পরিশ্রম করতে হবে। ধনপুতার জঙ্গলে গিয়ে দুনিয়ার মানুষ জানতো না, ছোট হুজুর জানতো আর আল্লাহ জানতো যে জিকির করতে করতে হুজুর থাকতে না পেরে আমার রাসূলুল্লাহর সঙ্গে দিদার হয়ে যেত। এটা প্রচারে আশেকে রসুল হয় না, প্রচারে হয় না, প্রচারে হয় না, মিডিয়ার মাধ্যমে হয় না। আশেকে রসুল আল্লাহ কবুল করে নিয়েছিলেন। যে মানুষটা একবার হুজুরের সোহবতে পড়েছে, সেই মানুষটাই বলেছে ইনি আশেকে রসুল হবে না তো কে হবে? ইউটিউবে প্রচার করে নয়, খুব ভালো করে শুনবেন। এখন তো প্রচারের যুগ, যা বলবো তাই হয়ে যাবে, অত সহজ নয়। জি বাবারা শুনে কে দিন বাবা, বাবারা যিনি কে দিন বাবা, পীরনগরের হোসেন কিবলা সেই সময় বললেন, বাবা তুমি দেরি করো না, আল্লাহর নাম নিয়ে বালির ওপর দিয়ে গাড়ি চালাও। আমি চিন্তিত হয়ে পড়লাম, এই গাড়িটা আমি কেমন করে চালাবো? যেখানে কোনো গাড়ি যায় না সেখানে আমার গাড়ি এগিয়ে যাবে কেমন করি? আমি আরো জোরে বলেন, আরো জোরে বলেন। এই জন্য পীরনগরের হুজুর কেবলা একদিনে পীরনগরের হুজুর নয় গো, দাদা হুজুর কেবলার হাতে হাত দিয়ে আহলে বায়াতের খানদান হয়ে পরিশ্রম করে তপস্যার মাধ্যমে, জিকিরের মাধ্যমে, তাহাজ্জুদের নামাজ পড়ে, ইশরাকের নামাজ পড়ে, চাস্তের নামাজ পড়ে, আবাবিলের নামাজ পড়ে, হায়রে মসজিদে ইতিকাফ নিয়ে তবেই তিনি আল্লাহর ওলি হয়ে গিয়েছিলেন। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। এই জন্য পীরনগরের হুজুর কেবলা একদিনে আল্লাহর ওলি নয়।
কথা বুঝতে পারছেন? এই হুজুর কেবলার কারামত নিয়ে যদি আলোচনা করা হয়, একদল মানে না মানে না, তাদের সঙ্গে তো আমার কোনো ঝগড়া নেই, তুমি মানোনি মানোনি, তোমার সঙ্গে আমার মতে মিলতে নাও পারে, সবার রুচি সমান হবে না, সবার পছন্দ সমান হবে না, সবার খাদ্য সমান হবে না, সবার লেবাস পোশাক এক হবে না, এগুলো হতেই পারে। তো সুতরাং যারা দেখেছিলেন আমাকে নয়, তাদেরকে জিজ্ঞাসা করে, কথা বলছেন তো? যাই হোক, আমি আর সময় নেব না।
আমার নবীর যুগে হলে কেমন হতো গো জন্ম, আমার নবীর যুগে হলে কেমন হতো। দোনয়নে রসুল পাক দেখলে কেমন হতো, জোরে হবে না? দোনয়নে রসুল পাক দেখলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো গো জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহুম্মা
মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসত বেশি হজুরতে বেলালের মধুর আজান, সে আজানে এত প্রেম মুকদ রহমান, দয়ারে নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, জোরে হবে না? দোনয়নে রসুল পাক দেখলে কেমন হতো, জোরে হবে না? দোনয়নে রসুল পাক দেখলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো গো জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হতো কত দিনই আলোচনা, থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবিগণ, আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
হুজুর কেবলার নির্দেশ, বড় ভাইজান মাইকও বলে দিয়েছেন, ভালোবাসার টানে উঠেছি, না হলে আমার এবছরে ওঠার ইচ্ছা ছিল না। আমি চেয়েছিলাম যে আমার ছোট ভাইরা এবছরে করুক, যা করবে ওরাই করুক। বাড়িতে বিকেলবেলাও আলোচনা হয়েছে যে এবারে ছোট ভাইরাই করবে, আমরা আর করব না, বিশেষ করে বড় ভাই আর আমি করবই না। কিন্তু পরিস্থিতির পরিপ্রেক্ষিতে করতে হলো। বড় ভাইজানকেও একটু করতে হয়েছে, আমাকেও একটু করতে হচ্ছে। ভালোবাসার মানুষেরা বারবার আবেদন করছে, ভাইজান একটু অন্তত করেন। তো যাই হোক, শুধুমাত্র আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার উদ্দেশ্যে আজকে যে মাহফিলে এসে হাজিরা দিয়েছেন, এটা পীরনগর হুজুর পীর কেবলার বাৎসরিক ইসালে সব বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, যিনার 11ই শরীফ উপলক্ষে আজকের ইসালে সব। এই ইসালে সব, এই জলসার বয়স হয়ে গেল কম বেশি প্রায় 35 বছর। মানে আমি জন্মগ্রহণ করি না হয়তো, আর না হলে হয়তো জন্মগ্রহণ করলেও আমি তখন খুব বাচ্চা। তবে আমার চোখে যতটুকু দেখেছি জলসা, আলহামদুলিল্লাহ বাচ্চাবেলা থেকে দেখে আসছি। পরিস্থিতির পরিপ্রেক্ষিতে জায়গা শিফট হয়েছে, আগে অন্য জায়গায় হতো, পরে অন্য জায়গায় হয়েছে, তারপরে এই জায়গায় হয়েছে। তখন এটা মাঠ ছিল, ধান জমি। তারপরে আলহামদুলিল্লাহ সেই জায়গায় আলহামদুলিল্লাহ খোলা ময়দানের ওপরে জলসা হলো, ভরাট হলো। তারপরে আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠান মাদ্রাসা আল্লাহ করালেন।
এই মাদ্রাসাটা হওয়ার পূর্বে আমরা এক সময় ভাইয়েরা, বিশেষ করে বড় ভাইজান আর আমি আব্বাজানকে বলেছিলাম যে আব্বাজান, আমরা তো মাশাআল্লাহ 6টা ভাই, তো এক কাছে থাকবো, একই জায়গায়, ছোট জায়গা, যেখানে ভেতরে বাড়ি আপনারা জানেন, তো আপনি যদি হুকুম দেন আমরা কয়েক ভাই তাহলে চলে যাই, একে জায়গাটা ফাঁকা জায়গা আছে, দু ভাই ওখানে যাই, গিয়ে ঘর বাড়ি করব, পাশাপাশি হলো একটু দূরে দূরেও হলো, মহব্বতটাও ভালো থাকবে, একটু কাছাকাছি হলো। আব্বাজান তখন চোখ ভরা পানি নিয়ে বললেন, বাবা আমার তো আর জায়গা নেই, এই একটাই জায়গা। আব্বার আর জায়গা নেই জানেন তো, আর জায়গা নেই, এই একটাই জায়গা আল্লাহ আমাকে কিনিয়েছেন। তৎকালীন সময়ে আমাদের খুব অন্তরঙ্গ এবং খুব ভালোবাসার মানুষ ছিলেন আমাদের মোতারাম হাজী সাহেব, মরহুম হাজী সাহেব, জনাব মোতারাম মরহুম হাজী হুরুল ইসলাম সাহেব। তিনি খুব ভালোবাসতেন, তিনি এখন আর নাই, আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন। তবে তিনি খুব ধার্মিক মানুষ ছিলেন, মাদ্রাসা মসজিদের প্রতি তিনার খুব দরদ ছিল। তো উনি আমার আব্বাজানকে বলে বুঝিয়ে, ভাই সাহেব, ভাই সাহেব হুজুর, আব্বাজানকে ভাই সাহেব হুজুর বলে কথা বলতেন, হুজুর এই জায়গাটা কিনে রাখেন, ভবিষ্যতে আমার কথা মনে করবেন, কিনে রাখেন, কিনে রাখেন। জোর করে আব্বাজানকে এই জায়গাটা, আমি ঠিক মনে নেই, সম্ভবত হয়তো মনে হয় 6 শতক মনে হবে, কত হবে? 6 শতক হবে না আর বেশি হবে? বেশি হবে, তাহলে 7 শতক হবে। এই যে 6 শতক 7 শতক জায়গা আব্বাজানকে জোর করে কিনিয়ে দিয়েছিলেন, কারণ আমার আব্বাজান ওই দাদুজানও আমার আব্বাকে কিছু দিতে পারেনি। পীরনগর শরীফে আপনারা গেলে দেখতে পাবেন ছোট দুটো মাটির কামরা আছে, মাটির ঘর, টিনের চাল, ওটা আমার আব্বাজানকে দাদুজান দিয়েছিলেন। ওই মাটির ঘর এখনো স্মৃতি হিসাবে আমরা রেখে দিয়েছি। দাদুজানের দেওয়া, দাদুজানের হাতের ঘর করা, দাদুজানের দেওয়া সেই ঘর এখনো আছে, টিনের চাল। কথা বুঝছেন তো? টিনের চাল। এসো তুমি একটু করো। তুমি বলো তাহলে একটু। তো যাই হোক, আমি যেটুকু বলছিলাম আপনাদেরকে যে সেই ঘর এখনো আছে। আর আব্বাজান হুজুর কেবলা বলতেন, বাবা তোমার দাদুজান আমাকে কিছু দিতে পারে না, আমিও কিন্তু তোমাদেরকে কিছু দিতে পারবো না। লেখাপড়াটা তোমার দাদুজান আমাকে শিখিয়েছে, আমি তোমাদেরকে শেখাচ্ছি, ব্যাস এবার আল্লাহ করালে তোমরা করে নেবে। আমরা ভাইয়ের আলহামদুলিল্লাহ যতটুকু আল্লাহ করিয়েছেন করেছি, বেশি চিন্তা ভাবনাটাও নেই খুব বেশি। দুনিয়াটা ক্ষণস্থায়ী, যতটুকু যে আমরা পড়াশোনা করে স্টাডি করে পেয়েছি, দুনিয়া হলো ক্ষণস্থায়ী, খুব বেশি দিনের নয়। তবে দাদুজান হুজুর কেবলা আব্বাকে বলেছিলেন, বাবা তোমাকে দিতে পারিনি, এই দু কামরা ঘর দিলাম, সে দু কামরা ঘর এখনো আছে। আর দাদুজান হুজুর কেবলা বলেছিলেন, বাবা তুমি পাশে এই মাদ্রাসা আছে, পীরনগর নবিয়া সিনিয়র মাদ্রাসা, ওই মাদ্রাসায় তুমি শিক্ষকতা করো। আমি আব্বাজানের মুখে শুনেছি 1974 সালে আব্বাজান চাকরি পেয়েছেন। তখন আব্বাজানের বেতন হলো 75 টাকা, 75 টাকা, শুধু 75 টাকা মাইনে। আব্বাজান বলতেন, বাবা আমার একটা ভাঙা সাইকেল কিনলাম 2 মাসের টাকা দিয়ে, 75 দুগুণে 150 টাকা, তাই তো নাকি গো? 75 দুগুণে 150, গোলমাল না হয়ে যায়। তো 150 টাকা দিয়ে 2 মাসের মাইনে দিয়ে একটা ভাঙা সাইকেল কিনলাম। বলছে এই সাইকেল নিয়ে যখন পীরনগর শরীফ থেকে যখন হরিণখোলায় যায়, খালি চেন পড়ে যায়, তো ওই চেন লাগিয়ে লাগিয়ে যায়, গোটা হাতে আমার কালি হয়ে যায়, গোটা হাতে আমার কালি হয়ে যায়। তো আবার মাদ্রাসায় গিয়ে হাত পা ধুয়ে আবার ক্লাস নিই। তো এখানে দীর্ঘদিন ধরে আব্বাজান হুজুর কেবলা শিক্ষকতা করেছেন, কম বেশি প্রায় 40 বছর খালি হাদিস পড়িয়েছেন, 40 বছর। আব্বাজানের যে ছাত্রগুলোকে দেখলে আমি মাঝে মধ্যে অবাক হয়ে যাই। আব্বাজানের ছাত্র একজন এসেছে, একেবারে মুখ ভরা দাড়ি, পুরো সাদা হয়ে গেছে, চুল সাদা। আব্বাজানের এসে পায়ে কদম বসি করছে। আমি বললাম আব্বাজান, আব্বা বলে না না কচি করতে হবে না, করতে হবে না। আমি তারপরে এই কথা বলো, আমি তারপরে বলছি যে আব্বাজান এত বয়স্ক লোক আপনাকে এই পায়ে হাত দিয়ে সালাম করছে, এটা কি? আব্বা বলছে বাবা এটা আমার ছাত্র। ছাত্র খালি 40 বছর শিক্ষকতা করছে, মানে বুঝতে পারছেন ছাত্ররা বুড়ো হয়ে গেছে, তারা বুঝতে পারছেন। তো সেই আব্বাজান হুজুর কেবলাকে দাদুজান বললেন, বাবা তুমি হরিণখোলায় এখানে একটা জায়গা কিনো, তোমার মাদ্রাসা পাশাপাশি সুবিধা হবে, তো এখানে একটা জায়গা কিনো, আর আমি এই তোমার এই দরবারে আমি কায়েম করে দেবো, এখানে একটা জলসাও আমি কায়েম করে দেবো। এই দাদুজান হুজুর কেবলা নিজে হাতে এসে এখানে একটা ভিত দিয়েছিলেন এই বাড়িতে এসে, সেই ভিত দেওয়া বাড়ি আলহামদুলিল্লাহ আল্লাহ করিয়েছে, ওই বাড়িতে এখন থাকি। আর আব্বাজান হুজুর কেবলাকে বললেন, বাবা তুমি একটা জলসা কায়েম করো, যারা মুরব্বী লোকেরা মনে পড়বে আমার দাদাজান হুজুর কেবলা এই জলসাতে বহুবার এসে তিনি আখিরি দোয়া করে গেছেন। মুরব্বীদের মনে পড়বে, লোকাল মানুষের মনে পড়বে, মুরব্বীদের। তো দাদুজান হুজুর কেবলা এ দরবার কায়েম করে দিয়ে গেছে। আর আমার নানাজান ছোট হুজুর কেবলা তিনি এই দিকে জলসায় যাওয়ার পথেই বলতেন, বাবা জামাই, আব্বাজানকে বলতেন, বাবা জামাই তোমার আব্বা দরবার কায়েম করে দিয়েছে, আর আমি ছোট হুজুরও খুব খুশি হয়ে গেছি, আমিও দরবারটাকে কায়েম করে দিয়েছি।
তাহলে আপনাকে বুঝতে হবে দরবার 3 দিনের দরবার নয়। আমরা পীরজাদা হয়েছি 3 দিন আগে নয়। কেউ মাইকে উঠে বলে দিল যে পীরজাদা ওটা নয়, কেউ মাইকে উঠে বলে দিল পীর সাহেব এটা নয়, কেউ মাইকে উঠে বলে দিল আশেকে রসুল এটা নয়, কেউ মাইকে উঠে বলে দিল আমির শরীয়ত এটা নয়। এটা 3 দিন একদিনের প্রচারে নয়। আমার দাদুজান হুজুর কেবলার বয়স হয়েছিল খালি 117 বছর, একদিন দুদিন নয়। যে মানুষটা দাদা হুজুর কেবলার হাতে হাত দিয়ে দাস্তে বায়াত ছিলেন, ছেলে খেলা কথা নয়। কেউ মানুক আর নাই মানুক, আমি আমার দাদুকে নিজে চোখে দেখেছি, আমি মন থেকে আমার দাদুকে মানি। আমার দাদুকে যারা দেখেছে জিজ্ঞাসা করো, দেখো বর্তমানে ওরকম মানুষকে মেলানো মুশকিল হবে। দেখে নাও, গোটা পৃথিবীতে যাও, টাকা ছাড়া কোনো কথা হবে না। একমাত্র টাকা ফেরত দিত পীরনগরের হুজুর। যাও, এই মানুষটা একদিন দুদিনে প্রচারে অলি হয় না। এই মানুষটাকে ইউটিউবে প্রচার করে আল্লাহর অলি করা হয় না। এই মানুষটাকে ইউটিউব ফেসবুকে প্রচার করে পীর বানানো হয় না। এই মানুষটাকে আল্লাহ কবুল করে নিয়ে পীর অলি আল্লাহ হিসেবে কবুল করেছে। অস্বীকার করার জায়গা নেই। যার জাবানের দোয়ায় মানুষ বোবা কথা বলার শক্তি ফিরে পেয়েছে, যার জাবানের দোয়ায় অন্ধ দৃষ্টি শক্তি ফিরে পেয়েছে, যার জাবানের দোয়ায় ক্যান্সার রোগীকে আমার আল্লাহ সুস্থ করে দিয়েছে, রোগকে নিরাময় করে দিয়েছে। এরকম একটা দুটো নয়, একাধিক তথ্য দিতে পারবো। এখানে মানুষ আছে, জিজ্ঞাসা করে দেখেন, যার জাবানের দোয়ায় উপকৃত হয়েছে এইরকম লোক এখানে আছেন? হাত তুলে দেখান তো, হাত তুলে দেখান যার জাবানের দোয়ায় উপকৃত হয়েছেন। দেখেন কত হাত উঠছে, দেখেন। এই লোকটা 3 দিনের বল নয়, এই লোকটা ইউটিউবে প্রচারে আল্লাহর ওলি হয়নি, এই লোকটাকে আল্লাহ কবুল করে নিয়েছিলেন, তাই ওলি হয়েছে। এই লোকটা আধ্যাত্মিক লাইনের মানুষ ছিলেন বাবা, শুধু আলেম তো বটেই, তারপরে আধ্যাত্মিক লাইনের মানুষ। সপ্তাহে 4 থেকে 5 দিন খালি রোজা রাখতেন, এমন কোন দিন নাই তাহাজ্জুদের নামাজ মিস হয় নাই, তাহাজ্জুদের নামাজ মিস হয় না। এই মানুষটা একবার দুবার নয়, বারে বারে রাসূলুল্লাহর সঙ্গে দিদার পেয়েছে। আপনারা জানেন না। আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ। বারে বারে রাসূলুল্লাহ দিদার পেয়েছে। আহলে বায়াতের খানদান ছিলেন। আমার পূর্বপুরুষ সব বড় বড় আল্লাহর ওলি ছিলেন। ওসমান কেরমানি রহমাতুল্লাহ আলাইহি, আব্দুল জব্বার কেরমানি রহমাতুল্লাহ আলাইহি, আব্দুল সুবান কেরমানি রহমাতুল্লাহ আলাইহি, সব আহলে বায়াতের খানদান কেরমান থেকে এসেছিলেন।
ভাইরা আমার, তো এই মানুষটা 3 দিনের নয়, কেউ মানে না মানে না, তার সঙ্গে আমার কোনো দরকার নাই। ও তো রাসূলুল্লাহকেও মানে না, আবু জাহেল ছিল, ওতবা ছিল, সাইবা ছিল, দাদা হুজুর কেবলাকেও মানে না, দোকে চলে যেতে হয়েছিল। এ লোক থাকবে, কে মানে না মানে না দেখার দরকার নাই। কিন্তু পীরনগরের হুজুর পীর কেবলাকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নিয়েছে। আমি আপনাকে একটা কথা বলি, শেষ করব, আমার ছোট ভাই এসেছে, সময়ের অভাব বুঝতেই পারছেন। তো আমি দাদুজান হুজুর কেবলাকে ছোটবেলায় দেখেছি, আমাকে দাদুজান খুব ভালোবাসতেন, ভাইদের সকলকেই ভালোবাসতেন, আমাকেও ভালোবাসতেন। তখন আমার বাড়িতে একটা গাড়ি ছিল, একটা গাড়ি, ভালো করে শোনেন, একটা গাড়ি ছিল, একটা গাড়ি। আব্বাজান হুজুর কেবলা কিছু টাকা দিয়েছিলেন, আর আমরা টুকটাক তখন জলসা করতাম। তখন তো স্টুডেন্ট লাইফ, পড়াশোনার লাইফ, বড় শখ একটা গাড়ি কেনার, কথা বুঝতে পারছেন না? তো ঘরে সবাই মিলে চাঁদা তোলা হলো, চাঁদা তোলা বুঝছেন? হ্যাঁ, পয়সা। আব্বা বললো, বাবা আমি এত টাকা দিচ্ছি, বাকিটা বড় ভাই কিছু, আমি কিছু দিয়ে, ছোট ভাই আছে, এই সবাই মিলে মোটামুটি কিছু দিয়ে একটা গাড়ি কেনা হলো, একটা মারুতি 800 গাড়ি, হলুদ কালারের গাড়ি। অনেক সময় দেখেছেন ওই গাড়িটা আমি বেশিরভাগ দাদাজানকে চাপিয়ে নিয়ে যেতাম। চাপাডাঙ্গা মাদ্রাসায় চাল দিতে যেতেন উনি, হরিণখোলা মাদ্রাসায় চাল দিতে যেতেন, শীতলপুর মাদ্রাসায় চাল দিতে যেতেন। এমনি আল্লাহর ওলি হয়নি রে বাবা, এই প্রচারে আল্লাহর ওলি হয়নি। এই যে চাল দিতে যেতেন কে জানতো? আমি জানতাম, খালি আমি গাড়ি চালাচ্ছি বলে। আর একজন যারা পেছনে সামনে বসে থাকতো সে জানতো, আর উনি জানতো, আর আল্লাহ জানতো। প্রচারে আল্লাহর ওলি হয়নি, এটা আল্লাহ কবুল করে নিয়েছে। যে পীরনগর একবার যেত, ঘুরে এসে বলতো, আল্লাহর ওলি, আল্লাহর ওলি, একটা মানুষকে দেখে এলাম বাবা, একটা মানুষকে দেখে এলাম, ও পীর সাহেবের কাছে গেছিলাম, ইনি হলেন পীর, ও যার জবানে দোয়া কারেন্টের মতো কাজ হয়ে গেল। ডক্টর বলেছে অপারেশন ছাড়া কোনো রাস্তা নাই, আমার গলব্লাডারে স্টোন হয়েছে, কিন্তু ওনার তাবিজ, ওনার পানি পড়াতে আল্লাহ আমার স্টোনটাকে কোন দিকে দিয়ে বের করে দিলেন, আমি রোগ নিরাময় হয়ে গেল, আমাকে আল্লাহ সুস্থ করে দিয়েছে। সে হুজুর কেবলাকে একবার আমি দাওয়াতে নিয়ে যাচ্ছি, ওই হলুদ মারুতি কারে করে নিয়ে যাচ্ছি, কোথায়? গজার মোড়ে নিয়ে যাচ্ছি। হাজি জালাল উদ্দিন সাহেব, তিনি পীরনগর শরীফ দাদাজান হুজুর কেবলার খুব ভক্ত ছিলেন। তো তিনি পীরনগর হুজুর কেবলার খুব ভক্ত ছিলেন। তো হুজুর কেবলাকে দাওয়াতে নিয়ে যাচ্ছি, যাব রাস্তায় বেশ কিছুটা যাওয়ার পরে পিচের ওপর দিয়ে যাচ্ছি, দেখি পিচ ওই জায়গাটাই আর পিচ নাই, কোনো কারণবশত ওই জায়গাটা ডাউন ছিল, সেই জায়গাটা একেবারে ফুট বালি ভরাট করে দিয়ে ওই বালির ওপর দিয়ে কাজ হচ্ছে, পুরো ফুট বালি। আমি দাদুজান কি হবে, গাড়ি টাড়ি আর যাচ্ছে না, ওপার থেকে সব অন্য গাড়ি করে যেতে হচ্ছে, আমি কি হবে? বলে বাবা আমি দোয়া করছি, তুমি চালিয়ে দাও।
আমি আব্বাজান কি হবে? বলে আব্বাজান ছিলেন, বলে তোমার দাদু যখন দোয়া করছে তুমি আল্লাহ নামে চালিয়ে দাও। লোকে সব বলছে হুজুর নেমে পড়ুন, যেতে পারবেন না, বালিতে বসে গেলে আগাবেও না পেছাবেও না।